আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, হামিদু ওয়া মুসাল্লি ওয়া মুসাল্লাম ওয়া বা'দ। দিনী ভাই বোনেরা, আপনাদের সকলকে Pure Dawah Official YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। দিনী ভাই বোনেরা, গুরুত্বপূর্ণ একটা জিজ্ঞাসা হচ্ছে, মানুষের নৈতিক মোরালি মানুষ এতটা অবক্ষয় হয়েছে, এত নিচে মানুষ গিয়েছে যে মানুষ বিভিন্ন হায়াওয়ান জন্তু জানোয়ারের সাথে পর্যন্ত অবৈধ কাজ করে কুকর্মে লিপ্ত হয়। প্রশ্ন আসছে, মোহতারাম সাহেব, কোনো পশুর সাথে কোনো মানুষ যদি কুকর্মে লিপ্ত হয়, এক্ষেত্রে ইসলামিকভাবে তার শাস্তি বিধানটা কি হবে জানিয়ে বাধিত করবেন। দেখেন, কোনো অবৈধভাবে কোনো নারী পুরুষ মিলিত হলে তাদের শাস্তি আল্লাহ নির্ধারণ করেছেন। আর একটা জীব অন্য একটা প্রাণীর সাথে যদি হারাম কোনো কর্মে লিপ্ত হয়, সেক্ষেত্রে আল্লাহ তাআলা তাদেরকে কি পরিমাণ শাস্তি দেবেন এটা কল্পনাও করা যায় না। এরূপ নিকৃষ্ট কর্মে লিপ্ত ব্যক্তির উপর বিচারক পরিস্থিতি অনুপাতে শাস্তি প্রদান করবে, তবে তার উপর কোনো ধরনের রহম করা যাবে না, কোনো ধরনের রহম তার উপরে করা যাবে না, তাকে শাস্তি দিতে হবে, তাকে শাস্তি দেওয়া লাগবে অবশ্যই। আর পশুটিকে হত্যা করতে হবে। ইবনু উসাইমিন উনি তার শারহুল মুমতে উনি স্পষ্ট করেছেন যে যদি কোনো প্রাণীর সাথে কুকর্মে লিপ্ত হয় এর কোনো হদ নাই, তবে পশুটিকে হত্যা করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি পশুর সাথে কুকর্মে লিপ্ত হয় সে অভিশপ্ত, সে অভিশপ্ত। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যে মানুষকে পশুর সাথে কুকর্মে লিপ্ত দেখাও তাকে এবং পশুটিকে হত্যা করো। এটা গুরুত্বপূর্ণ বিষয়। ইবনে উসাইমিন একটা ফতোয়া দিয়েছেন, ওনার একটা গবেষণা এটা, কিন্তু ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যে মানুষকে পশুর সাথে কোনো ধরনের হায়াওয়ান জন্তু জানোয়ারের সাথে কুকর্মে লিপ্ত দেখো, তাকে এবং পশুটিকে হত্যা করো, দুটোটারে মেরে ফেলতে হবে, তারে এবং পশুটাকে অবশ্যই হত্যা করতে হবে, এটা রাসূলের নির্দেশ। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ রাসূলকে প্রশ্ন করলেন যে পশুটির অপরাধ কি? পশুটির তো কোনো অন্যায় বা অপরাধ নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই ব্যাপারে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিছু শুনিনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হয়েছে, তিনি বলেছেন এই ব্যাপারে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিছু শুনিনি, তবে আমার ধারণা মতে যে পশুটির সাথে এরূপ করা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার গোশত খাওয়া বা এটাকে কোনো কাজে ব্যবহার করাকে লোকদের জন্য পছন্দ করেননি। মানে স্পষ্ট বক্তব্য হচ্ছে যে সমস্ত প্রাণীগুলো আমাদের জন্য খাওয়া হালাল, সে সমস্ত প্রাণীগুলোর সাথে কেউ কুকর্ম, যেমন গরু আছে, ছাগল আছে, ভেড়া, দুম্বা, মহিষ আছে, এগুলোর সাথে কেউ কুকর্মে লিপ্ত হলে ওগুলাকে এজন্য হত্যা করা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গবেষণা হয়তো এটা ছিল যে মানুষ এটাকে খাবে, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করতেন না। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মানুষ যদি কোনো পশুর সাথে অপকর্মে লিপ্ত হয়, সেটাকে এবং তাকে উভয়কে তোমরা হত্যা করে ফেলো। তার মানে কোনো পশুর সাথে, হায়াওয়ান জন্তু জানোয়ারের সাথে কুকর্ম করার শাস্তি হচ্ছে তাকে মৃত্যুদণ্ড দেওয়া, তাকে হত্যা করা, প্রাণীটিকেও হত্যা করে ফেলা। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।